আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সাথে কিছু কথা বলতে পারি?
যা বলার তাড়াতাড়ি বলেন, গেমে ব্যস্ত আছি।
আমার কথা শোনার পরে মনে হয় না আপনারা আর গেম খেলবেন।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমি শুনছি।
মোবাইলটা দেন তো আমার কাছে। আমি যাবার সময় দেখলাম আপনারা দুজন গেম খেলতেছেন। আমি গিয়ে আসলাম প্রায় 2 ঘন্টা হলো, এখনো আপনারা গেম খেলতেছেন। এটা তো সময় অপচয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বৃথা সময় অপচয় করে তাকে আমি ঘৃণা করি। একবার ভাবেন তো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাদেরকে ঘৃণা করে তাহলে জান্নাতে যেতে পারবেন? এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বৃথা সময়কে অপচয় করবে তাকে শয়তানের বন্ধু হিসেবে আখ্যায়িত করা হবে।
কি বলছেন, সত্যি? এরকম হলে তো আমরা প্রতিনিয়ত অনেক সময় অপচয় করছি, যার কোনো হিসাবই হয় না।
তাহলে তো এ বিষয়ে আমাদের আরো সতর্ক হতে হবে।
মনে রাখবেন, বয়ে যাওয়া স্রোত এবং চলে যাওয়ার সময় কখনোই ফিরে আসে না। তাই সময়কে সঠিকভাবে কাজে লাগান।